ঢাকা করাচি রুটে ফ্লাইট চলাচল শিগগিরই শুরু করবে পাকিস্তানের করাচি ভিত্তিক বেসরকারি এয়ারলাইন্স সংস্থা ফ্লাই জিন্না। সম্প্রতি এয়ারলাইনটিকে ফ্লাইট পরিচালনার অনুমোদন দিয়েছে বাংলাদেশ। ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের তদারকি সরকার আসার পর বাংলাদেশের চট্টগ্রাম ও পাকিস্তানের করাচির মধ্যে সরাসরি জাহাজ চলাচল শুরু হয়। এবার দুই দেশের মধ্যে শিগগিরই ফ্লাইট চলাচল শুরু হতে যাচ্ছে। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan বলেছেন, তারা আমাদের কাছে আবেদন করেছিল এবং আমরা তা অনুমোদন করেছি। তবে ফ্লাইট চালুর আগে ফ্লাই জিন্নাকে বাংলাদেশে একজন স্থানীয় জেনারেল সেলস এজেন্ট নিয়োগ দিতে হবে। এরপর তারা যখন ফ্লাইট স্লট ও ফ্রিকোয়েন্সির জন্য আবেদন করবে তখন তাদের অনুমোদন দেওয়া হবে বলে জানান মঞ্জুর কবির ভুইয়া। ফ্লাই জিন্না হলো একটি বাজেট এয়ারলাইন, যা পাকিস্তানের লাকসান গ্রুপ এবং সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক এয়ার অ্যারাবিয়ার যৌথ উদ্যোগে পরিচালিত হয়। সংযুক্ত আরব আমিরাতের শারজাতে এয়ার অ্যারাবিয়ার সদর দপ্তর অবস্থিত। এর আগে বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত মোহাম্মদ ইকবাল হোসাইন গত সপ্তাহে ঘোষণা করেছিলেন যে দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট কয়েক মাসের মধ্যেই চালু হতে পারে। তিনি আরও জানান, বাণিজ্য ও ব্যবসায়িক সম্পর্ক উন্নয়নে ঢাকা, করাচি ও লাহোরের মধ্যে কার্গো ফ্লাইট চালু করার পরিকল্পনাও রয়েছে। গত আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর ঢাকা ইসলামাবাদ সম্পর্ক উষ্ণ হতে শুরু করেছে। এর মধ্য দিয়ে প্রায় 7 বছর পর ঢাকা ও করাচির মধ্যে চালু হতে যাচ্ছে সরাসরি ফ্লাইট। এর আগে পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স 2022 সালে ফ্লাইট পরিচালনায় আগ্রহ দেখিয়েছিল, তবে ওই সময় কূটনৈতিক পর্যায়ে ইতিবাচক সাড়া না পাওয়ায় বিষয়টি আর এগোয়নি। বাংলাদেশের নাগরিকদের জন্য বিনামূল্যে ই-ভিসা আবেদনের যে সুযোগ পাকিস্তান দিয়েছে, তাতে অনলাইনে আবেদন করলে দিনে দিনেই ভিসা মিলছে। তাই ঢাকা থেকে আকাশপথে করাচির দূরত্ব প্রায় 2370 কিলোমিটার। তবে সরাসরি ফ্লাইট না থাকায় এয়ারলাইন্সগুলোকে মধ্যপ্রাচ্যের দেশগুলোয় ট্রানজিট নিয়ে যেতে হয় পাকিস্তানে। ট্রানজিট ফ্লাইটের কারণে 2019 সালের 50 থেকে 55 হাজার টাকা ভাড়া বর্তমানে গড়ে 1 লাখ টাকা গড়িয়েছে। এছাড়া ট্রানজিটের সময় সহ ঢাকা থেকে পাকিস্তানের করাচি যেতে গড়ে 8 থেকে 12 ঘন্টার মতো সময় লাগে। কিছু এয়ারলাইন্সে 18 থেকে 22 ঘন্টাও লেগে যেত। এই রুটে ইকোনমি ক্লাসে রিটার্ন সহ ভাড়া পড়ত প্রায় 85,000 থেকে 1,20,000 টাকা। ঢাকা করাচি রুটে সরাসরি ফ্লাইট চালু হলে দুই দেশের বাণিজ্য পর্যটন শিল্পের প্রসার ঘটবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সরাসরি ফ্লাইট চালু হলে কমবে ভাড়াও। ফ্লাই জিন্নার বহরে বর্তমানে 6টি এয়ারক্রাফট রয়েছে, যা দিয়ে বিশ্বের 11টি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করে দেশটি। এটি একটি লো কস্ট এয়ারলাইন্স।